আজকে ভ্রমণ পর্বে রাজশাহীর নগরী অলিগলি ঘুরে আপনাদের নিয়ে যাচ্ছি হচ্ছে Rajshahi university. তো রাজশাহী ইউনিভার্সিটিতে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরিয়ে। রাজশাহী সিটি আসলে অনেক আধুনিক একটি সিটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর একটি সিটি।
কনভেনশন হল।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক উন্নত, ডেভেলপড এবং বেশ বড়।
এটা হচ্ছে কি মেইন রাস্তা না? নাকি
এই হচ্ছে রুয়েট না বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে Rajshahi university. দেখতে পাচ্ছেন এই রাজশাহী ইউনিভার্সিটির অভ্যন্তরে প্রবেশ করেছি।
অনেক বড় এটা।
দেখুন সুবিশাল সুন্দর সুন্দর গাছগুলো রাস্তার পাশে সারি সারি দাঁড়িয়ে আছে এবং সুন্দর একটি ওয়াকওয়ে, পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি।
নতুন বিশ্ববিদ্যালয় থেকে অনেক সুন্দর।
পদ্মা নদীর তীরে না Rajshahi university? হ্যাঁ, অনেক সুন্দর।
لا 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 نحتاج المال كي نزداد.
রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি প্রাচীন বিদ্যাপীঠ ও দেশের দ্বিতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়। পদ্মার তীরে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সবশেষে স্বৈরাচার পতনের মতো আন্দোলনে সফল ভূমিকা পালন করে আসছে।
لأجاريهم قلدت
রাজশাহী শহরে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘুরে দেখব না তা হয় না, তাই আমরা একটি ব্যাটারি চালিত ইজি বাইকে করে পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘুরে দেখেছি ও আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال.
এই বরেন্দ্র অঞ্চলের শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থান। প্রতি বছর এখানে দেশের বিভিন্ন স্থান থেকে শত শত শিক্ষার্থী ছুটে আসেন ভর্তি যুদ্ধে অংশ নেওয়ার উদ্দেশ্যে। এটি 1950 সালের 6 জুলাই প্রতিষ্ঠিত হয়। ভাষা আন্দোলনের কিছুকাল পূর্বেই এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আনুষ্ঠানিকতা শুরু হয়। 1950 সালের 15 নভেম্বর রাজশাহীতে বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ স্থাপনের জন্য রাজশাহীর বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে 64 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হয়। 1952 সালের 6 ফেব্রুয়ারি শহরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজশাহী কলেজ প্রাঙ্গণে সমবেত হন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ পাশের দাবি তোলেন।
تلالا.
لأجاريهم قلدت ظاهر ما في، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر.
10ই ফেব্রুয়ারি রাজশাহী শহরের ভুবন মোহন পার্কে এক জনসভা হয়। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে রাজপথে চলে আন্দোলন।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذوحرنا حنا في القلب تلالا.
সে সময় আন্দোলন করতে গিয়ে কারারুদ্ধ হয়েছিলেন 15 ছাত্র নেতা। ফলে আন্দোলন আরও তীব্র হয়।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذوحرنا حنا في القلب تلالا.
একের পর এক আন্দোলনের চাপে টনক নড়ে সরকার ও সুধী মহলের। অবশেষে 1953 সালের 31শে মার্চ প্রাদেশিক আইনসভায় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা আইন পাশ হয়।
لا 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 نحتاج المال كي نزداد جمالا،
সেই বছরের 6 জুলাই অধ্যাপক ইতরাত হোসেন জুবেরীকে উপাচার্য করে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়।
ذوحرنا حنا في القلب تلالا. لا لا نحتاج المال كي نزداد جمالا، ذوحرنا حنا
বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সর্বমোট 12টি অনুষদের অধীনে 59টি বিভাগ ও 2টি স্নাতক পর্যায়ের ইনস্টিটিউট অর্থাৎ IER ও IBA সহ মোট 61টি বিভাগে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে থাকে।
تلالا. لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر.
রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 41টি,
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذوحرنا حنا في القلب لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذوحرنا حنا في القلب تلالا.
যার মধ্যে সরকারি 11টি ও বেসরকারি 24টি। এছাড়া এই বিশ্ববিদ্যালয়ে উচ্চতর গবেষণা ইনস্টিটিউট রয়েছে 6টি। 5 জন ছাত্রী সহ 161 জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 38,300 জন, যাদের মধ্যে 31 জন বিদেশি শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছেন।
لا نحتاج المال كي نزداد جمالا، ذوحرنا حنا في القلب تلالا. لا لا نحتاج المال كي جمالا. جوهرنا هنا في القلب تلالا. أوه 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 أوه. لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاكر.
বিশ্ববিদ্যালয়ের 12টি অনুষদের 59টি বিভাগে পাঠদান চলছে।
أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
এছাড়া রয়েছে 6টি উচ্চতর গবেষণা ইনস্টিটিউট, 13টি একাডেমিক ভবন, 17টি আবাসিক হল, যার মধ্যে 11টি ছাত্র ও 6টি ছাত্রী এবং গবেষক ও বিদেশি শিক্ষার্থীদের জন্য একটি ডরমেটরি রয়েছে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا. في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا. جوهرنا هنا في القلب تلالا. أوه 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 أوه.
বিশ্ববিদ্যালয়ে বর্তমানে শিক্ষক সংখ্যা 1187 জন, কর্মকর্তা রয়েছেন 816 জন, সাধারণ কর্মচারী রয়েছেন 966 জন ও সহায়ক কর্মচারী রয়েছেন 548 জন।
لا نحتاج المال كي نزداد جمالا. جوهرنا هنا في القلب تلالا. لا لا المال كي نزداد جمالا. جوهرنا هنا في القلب تلالا. أوه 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 أوه. لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا
প্রতিষ্ঠার 59 বছরে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 3000-এর অধিক শিক্ষার্থীকে উচ্চতর ডিগ্রি প্রদান করা হয়েছে,
كي أتفاكر. وظننت بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
যার মধ্যে প্রায় 2000 পিএইচডি এবং 1000-এর বেশি জনকে এমফিল ডিগ্রি প্রদান করা হয়েছে।
جوهرنا هنا في القلب تلالا.
প্রতিষ্ঠা লগ্ন থেকে শিক্ষা ও গবেষণায় বিশ্ব দরবারে অভাবনীয় স্বাক্ষর বহন করে আসছে রাজশাহী বিশ্ববিদ্যালয়।
لا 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 نحتاج كي نزداد جمالا. جوهرنا هنا في القلب تلالا. أوه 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 أوه.
When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me when I'm lost and far away. I need your love and I need it every day. I'm feeling sad, but I hold on every day. I think I'm falling down, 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 down. I think I'm falling down, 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 down. I hope you hear me.
ধন্যবাদ সবাইকে।
You kiss me when I fall.
আজকে এই পর্যন্তই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
I think I'm falling down, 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 down.
সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।